এই যে এই দিক দিয়ে রাস্তা আর এই দিক দিয়ে নদী পথ দিয়ে যাচ্ছি। এই যে এগুলো দেখতে পাচ্ছেন, এগুলো সব পাথর, কিন্তু পাথর বসিয়ে কি সুন্দর করে ইয়ে করছে, দেখতে পাচ্ছেন। এটা একটা, এই দিক দিয়ে পানিগুলো সব যাচ্ছে এই নদী দিয়ে। আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি আপনারা সবাই ভালো আছেন। নতুন আর একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমি আপনাদেরকে নিয়ে যাচ্ছি সৌদি আরবের প্রত্যন্ত গ্রাম অঞ্চলে। প্রিয় দর্শক, এই যে এই পথ ধরে যাচ্ছিলাম, ছোট্ট একটি পাহাড় দেখতে পাচ্ছেন। তো আমি গ্রামের খুব কাছেই চলে আসছি শহর থেকে। ওই যে সামনে একটা উঁচু একটা পাহাড়, পাহাড়গুলো ছোট ছোট কিন্তু তেমন উঁচু না। এই যে এদিকেও দেখতে পাচ্ছেন, এই যে সামনে দেখতে পাচ্ছেন। আর এই পাহাড়ের পথ ধরেই আঁকা বাঁকা পথ। আজকে আপনাদের একটা জিনিস দেখাই। এই যে এটা হলো পানি, নিচে থেকে পানি তুলতেছে পাইপ দিয়ে। এই যে এটা পাইপের মাধ্যমে পানি, এই যে এই ঘাসগুলো, এগুলো এই পানি দিয়ে এই ঘাসগুলো হয়। এই দেখতে পাচ্ছেন পানির লাইন চালু আছে, কিভাবে চালু করে রাখছে পানি। আর এটা পুরো এরিয়াটা যে আছে না, এই এরিয়াটা পুরাটা এটার মাধ্যমে পানি দেওয়া হয় এইভাবে। এটা কিন্তু ঘুরে, চাকা আছে কিন্তু প্লেনের চাকার মতো দেখতে অনেকটা। এটা ঘুরে এইভাবে এইভাবে ঘুরে, মানে এই পাশ দিয়ে এই পাশ দিয়ে ঘুরতে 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 এই পাশে আসে। এটা বিশাল এরিয়া নিয়ে আপনি দেখেন প্রায় 500 মিটারের মতো হবে এই এরিয়াটা। দেখেন কত সুন্দর ঘাস, এভাবে এই ঘাস চাষ করা হয়। এগুলো গরু, ওট এবং এই যে দেখেন এগুলো কিন্তু দুবলা গাছ, দুবলা, আমাদের দেশে দুবলা গাছ বলে না এই ঘাস। এখন যেখানে যাচ্ছি এখানকার একটা ইতিহাস বলবো। আমি আজ থেকে 1.5 বছর আগে এই জায়গায় আসছিলাম আমার আরো দুই তিনজন ফ্রেন্ডকে নিয়ে মাছ ধরার জন্য। তো এইখানে আসছিলাম সন্ধ্যার হয় হয় এমন টাইমে আসছিলাম আর কি। এই যে এটা একটা ব্রিজ, তো আমি আপনাদেরকে দেখাই ব্রিজটা এখানে গিয়ে। তো এই জায়গার ইতিহাসটা হলো, আমি আসছিলাম আজ থেকে 1.5 বছর আগে মাছ ধরার জন্য সন্ধ্যার আগে আগে। তো এখানে মাছ ধরা আসছিলাম মাছ ধরতে, তো দেখি কি হঠাৎ এই দেখতে পাচ্ছেন এই নদীটা, পানির কি স্রোত, এই যে এটা একটা নদী, পানির কি স্রোত দেখতে পাচ্ছেন। এখানে কিন্তু প্রচুর মাছ, প্রচুর মাগুর মাছ, ওই যে মাছ, ওই যে মাছ। তো আমি এখানে আসছিলাম মাছ ধরার জন্য। মাছ ধরতে আইসা পরে দেখি কি হঠাৎ পুলিশের গাড়ি আসতেছে, মানে পুলিশের গাড়ির মতো লাইট, এরকম সব কিছুই পুলিশের মতো। আর বন্ধু ছিলাম, তো এই অবস্থা দেখে নিয়ে আসছিলাম, জালি বানায় নিয়ে আসছিলাম মাছ ধরার জন্য। তো ওগুলো সব কিছু ফেলে ভাগছি। এই তো অবস্থা, এই যে নদীটা দেখতে পাচ্ছেন। আর মাছ আছে এখানে প্রচুর, শিং মাছ, মাগুর মাছ। প্রিয় দর্শক, এই যে আমি আপনাদেরকে নিয়ে যাচ্ছি লেকের কাছে।
যে লেকের কথা আমি আপনাদেরকে বলেছিলাম ভিডিওতে, তো চলুন আপনাদের দেখাই। এই যে এরিয়াটা কেমন দেখতে দেখাচ্ছি। 1.5 বছর আগে এখানে যখন আসছিলাম তখন এদিক দিয়ে সিঁড়ির মতো ছিল, পানিতে হাত দেওয়া যেত, কিন্তু এখন ওই ইয়াটা সিস্টেমটা বন্ধ করে দিছে আর কি। এই যে পাথর বসিয়ে এদিক দিয়ে সিস্টেমটা বন্ধ করে দিছে। এই এখানে লেখা আছে, "Approach to deep water is not allowed." প্রিয় দর্শক, আমি আপনাদেরকে খারাজের একটি প্রত্যন্ত গ্রাম অঞ্চলে আমি আপনাদেরকে নিয়ে আসছি। গ্রামের রাস্তাগুলো দেখতে পাচ্ছেন, অনেকটা দেখতে আমাদের দেশের মতোই রাস্তাটা। তো আমি আজকে ঘুরে ঘুরে আমি আপনাদেরকে খারাজের যে গ্রাম এলাকাটা আমি ঘুরে দেখাবো আপনাদের সবাইকে। তো আমার সাথেই যুক্ত থাকুন, আমি আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাই। এই যে এই পাশটাতে খেজুরের বাগান, আর দেখেন এই যে, আর এই যে আমাদের দেশের মতোই সেম তার গাছ, পাওয়ার মানে কারেন্টের লাইন দেখতে পাচ্ছেন। এই যে প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন আমার এই পাশটা জমিনে ঘাস চাষ করছে, আর এই যে এই দিকটা রাস্তা যাওয়ার, অনেকটা আমাদের দেশে গ্রাম এলাকায় ধরেন সবাই। ভুট্টা গাছ এগুলো, আর এই যে এদিকে ভেন্ডি গাছ, এই যে ভুট্টা গাছ কেমন, আর এই যে এদিকে ভেন্ডি গাছ আপনাদেরকে দেখাই, এই যে এগুলো সব ভেন্ডি গাছ। এই যে দেখাচ্ছি পুরো এরিয়াটা, এটা হলো ভেন্ডি, ভেন্ডি চাষ করছে এখানে। এই ভেন্ডি <laughs> দেখতে পাচ্ছেন ভেন্ডি। আর এখানে কিন্তু একটা জিনিস আপনাদের দেখাই, ছোট ভেন্ডিগুলোর চাহিদা বেশি, ছোট ভেন্ডিগুলো আপনার দাম বেশি পাওয়া যায় আর কি, মাছ বড়গুলো থেকে। এই যে এই পাশটা হলো ভেন্ডি, ভেন্ডি। তো আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাই। দর্শক, এই যে আপনারা যেটা দেখতেছেন গাছগুলো, এটা হলো একটা কৌসা, মানে স্কোয়াশ ইংলিশে বলে, স্কোয়াশ ক্ষেত এটা, স্কোয়াশের জমি এটা। আমি আপনাদেরকে একটু কাছে নিয়ে দেখাই স্কোয়াশগুলো কেমন। এই বিশাল বড় বড় স্কোয়াশ, ছোট আছে, ছোট সাইজেরও স্কোয়াশ আছে। এই যে এগুলো ছোট সাইজের ফুল আছে, দেখে মনে হয় কাঁচা খেয়ে ফেলি। আর এই যে এদিকে দেখেন স্কোয়াশগুলো অনেক বড় বড় হয়েছে।
এটা হলো পুরাটাই স্কোয়াশের একটা জমি। আর এখানে একটা দেখতে পাচ্ছেন গাছ, ছায়া দেওয়ার জন্য। গাছটা অনেক সুন্দর। আমিও একটু যাই, গাছটার নিচে একটু দাঁড়াই। আল্লাহ, সুবহানাল্লাহ, এগুলো হলো সাম্মাম। উফ, শান্তি, শান্তি, শান্তি। দর্শক, আমার সামনে যে দেখতে পাচ্ছেন এই ক্ষেতটা, এটা হলো একটা ভেন্ডি ক্ষেত। দেখেন কত সুন্দর, আমি আপনাদেরকে দেখাই। এখানে দেখেন কত কৌসা। এই যে এটা হলো একটা ভেন্ডি ক্ষেত, দেখেন কত উঁচু। এই যে এগুলো। আরেকটা জিনিস, এখানে আরবিরা কিন্তু আমরা যেমন বড় ভেন্ডিটা খাই, ওরা বেশি পছন্দ করে এই যে ছোট ছোট কলিগুলো আছে না, এই কলিগুলো, এগুলো পছন্দ করে। এই দেখেন, এই যে আমি আপনাদেরকে দেখাই, এই যে এগুলো সব ছিঁড়তে ছিঁড়তে গাছগুলো এত লম্বা হয়েছে, দেখছেন? উপরে, এই উপরের ইয়েগুলো ওরা খায়, এই যে ছোট ছোট যে ইয়েগুলো, এই যে ভেন্ডি, এই কলিগুলো খায় বেশি ওরা, পছন্দ করে আরবিরা। এই যে এই পাশটা, এই পাশটা হলো যেটা করলা বলি আমরা, এই পাশটা করলা চাষ করা হয়েছে। আপনাদেরকে করলা একটু দেখাই। এই যে দেখতে পাচ্ছেন কত বড় করলা, এই যে করলা, এই যে বিশাল বড় বড় করলা। মাটিতে কি না হয় এইখানকার মাটিতে, দেখতেই পাচ্ছেন। এই যে করলা, এগুলো হলো তিন ফলের গাছ। এই যে এখানে একটা তিন ফল বড় হয়েছে, মানে যেটা ডুমুর বলি আমরা বাংলা ভাষায়। এই যে আমি খেয়ে দেখতেছি, এই যে আমি আপনাদের দেখাচ্ছি, অনেক মিষ্টি। এই যে এগুলো সবগুলো তিন ফলের গাছ। এই যে দেখেন কীরকম হয়েছে, দেখেন অবস্থা। মাশাল্লাহ, মাশাল্লাহ, মাশাল্লাহ। এখানে পুরা এই তিন ফল গাছ। চলেন ওই দিকটা একটু ঘুরিয়ে দেখেন। ও, এখানে একটা তরমুজও আছে। তরমুজটা ফেটে গেছে। এই যে এদিকে দেখাই। এখানে তিন ফলের গাছের কাছে একটা তরমুজ দেখেন কি হয়ে রয়েছে। তরমুজটা মনে হয় পাকছে, পাকছে তরমুজটা। আজকের মতো এখানে বিদায়, আল্লাহ হাফেজ। আরেকটা।